আজকে আমরা Thai glass নিয়ে নতুনভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, Thai গ্লাসের দাম কমেছে, যারা এই সুযোগে Thai glass লাগাই নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, প্রতিটা মানুষেরই অন্তরের প্রশ্ন যে আসলে Thai গ্লাসটা কিভাবে বানাইলে ভালো হয়, কি ধরনের অ্যালুমিনিয়াম গ্লাস ব্যবহার করলে ভালো হবে, তার একটা ধারণা কিন্তু সবাই পেতে চান। তো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন, সময় নিয়ে বসে দেখুন, নোট করে রাখুন, কাজে লাগবে। প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় সে সম্পর্কে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আর কিভাবে ভালো অ্যালুমিনিয়াম চিনবেন তার একটা আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব, তাহলে খুব সহজেই আপনারা চিনে নিতে পারবেন কোনটা ভালো অ্যালুমিনিয়াম, কোনটা মন্দ অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, এখানে ভিডিওটিতে যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই জানালায় কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, যেটার thickness one point one milli. আর যে গ্লাসটা দেখা যাচ্ছে ব্লু মার্কারি, বাইরে থেকে কিন্তু ভিতরে দেখা যাচ্ছে না। এই গ্লাসটা ভালো গ্লাস, খুবই ভালো, গুণগত মানে একদম খুবই শক্ত। অরিজিনাল সিক্স মিলি এই গ্লাসটা কিন্তু হয়, তিন ধরনের হয়, five point five, five milli এবং সিক্স মিলি। তো আমরা অরিজিনাল সিক্স মিলি দিয়ে কাজ করে থাকি। তো এখানে কাই কোম্পানির এ গ্রেডের aluminium one point one milli thickness, blue mercury six milli Nasir কোম্পানির গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং যে লকটা ব্যবহার করেছি এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত প্রত্যেকটা লকের মধ্যে দামি লক, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। তো প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট খরচ আসছে মাস্কিউটো নেট পাল্লা ছাড়া প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকা। এবং যদি প্রত্যেকটা জানালায় মশারি নেট ব্যবহার করেন সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। প্রিয় দর্শক, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে কিন্তু কাই কোম্পানির স্টিকার লাগানো আছে পুরো অ্যালুমিনিয়ামে, এটার কোনো ডুপ্লিকেট নেই। এবং প্রতিটা ফুল পিসের অ্যালুমিনিয়ামের মধ্যে এক জায়গায় খোদাই করা সিল থাকবে, যেটা দেখে আপনারা খুব সহজেই চিনে নিতে পারবেন এটা এই গ্রেডের অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, যদি অ্যালুমিনিয়ামটা কালো হয়, ব্রোঞ্জ কালার হয়, স্টিকার থাকবে না, সেখানে থাকবে শুধু খোদাই করা সিল। এবং জানালা তৈরি করার জন্য সাতটি অ্যালুমিনিয়ামের প্রয়োজন হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এই থিকনেসের মধ্যে যদি কোনো একটা কম বেশি দেখেন তাহলে মনে করবেন যে এটা ডুপ্লিকেট। অনেকে প্রতারণার শিকার হন। প্রিয় দর্শক, আমরা কাজের আগে কোনো টাকা পয়সা অ্যাডভান্স নেই না। আপনার সাথে যদি যা কন্ট্রাক্ট থাকবে সেই সমস্ত মালামাল নিয়ে আপনার বাসায় বসে আমরা সুন্দর করে কাজ করে দিয়ে আসবো এবং কাজ বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, আসলে একটু অন্ধকার রুমের মধ্যে, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। যাদের বাসা বাড়িতে লক নষ্ট হয়ে গেছে, তারা অবশ্যই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা লাগাবেন, এটা বর্তমান সময়ে সর্বোচ্চ সেরা। এবং এই জানালায় যে আমরা হুইল ব্যবহার করেছি, যে চাকাটা ব্যবহার করেছি, এটা ম্যাটেক্স কাইয়ের চাকা, স্মুথলি চলাচল করে এবং এর ধারণ ক্ষমতা অনেক। যাদের বাসা বাড়িতে পাল্লা জ্যাম ব্যবহার করতে পারছেন না, তারা অবশ্যই কাই কোম্পানির এই ম্যাটেক্স কাইয়ের চাকাটা ব্যবহার করবেন, তাতে করে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এখানে আমরা নেট পাল্লা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন জালি নেট। এটা ব্যবহার করলে মশা মাছি ভিতরে আসতে পারে না। তো নেট পাল্লা সহকারে অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। আমরা সমগ্র বাংলাদেশে কাজ অর্ডার নিয়ে থাকি বাংলাদেশ থেকে। তো যারা আমাদের দিয়ে কাজ করাবেন দেশ এবং দেশের বাইরে যারাই আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শের জন্য কল করতে পারেন, সমস্যা নেই, যে কোনো সময় কল করবেন, আমরা লাইনে আছি ইনশাল্লাহ, আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। আর যাদের বুঝতে সমস্যা অবশ্যই কল দিবেন, আমরা আরও ভালো করে বুঝিয়ে দিব। তো প্রতি স্কোয়ার ফিট মাস্কিটো নেট পাল্লা ছাড়া চারশো ষাট টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এখানে সমস্ত জিনিস এ গ্রেডের পাবেন, একদম six milli glass, premium box lock, Kai কোম্পানির চাকা, তারপর সম্পূর্ণ মজুরি সহ চারশো ষাট টাকা স্কোয়ার ফিট খরচ আসবে।